إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تعالى في كلامه المجيد في موضع آخر: هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. সমস্ত প্রশংসা, যাবতীয় গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তথা গোটা বিশ্ববাসীকে, গোটা বিশ্বকে সৃষ্টি করেছেন, তাই তার প্রশংসা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে তার নবী, শ্রেষ্ঠ নবী, শেষ জামানার নবী, নবীকুলের শিরোমণি আমিনার লাল মরুর দুলাল, তার উপর সহস্র দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা।
আমার বন্ধুগণ, আজকে আমি উপদেশমূলক কিছু নসিহত করব। নসিহত করতে গিয়ে এটাই বলবো যে আমরা যেন কেউ আল্লাহর রহমত থেকে, তার দয়া থেকে নিরাশ না হয়ে যাই, হতাশ যেন না হয়ে যায়, ঘাবড়িয়ে যেন না যায়, আল্লাহর উপর যেন পরিপূর্ণ বিশ্বাস রাখি। মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গেছি, এই মুহূর্তেও যেন আল্লাহকে না ভুলে যাই, আল্লাহর উপর যেন সেই সময়েও দৃঢ় বিশ্বাস থাকে যে একমাত্র জীবিত রাখার মালিক এবং মৃত্যু দেওয়ার মালিক একমাত্র সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে যদি কারো কিছু লাভ করতে চায়, কাউকে যদি ফায়দা পৌঁছাতে চায়, তাহলে পৃথিবীর যত বড় সুপার পাওয়ার হোক, যত বড় শক্তিধর হোক, এটাকে কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি কারো ক্ষতি করতে চায়, কাউকে যদি বিপদে আপদে মুসিবতে ফেলাতে চায়, তাহলে পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি সেই আপদ বিপদ থেকে তাকে দূরে রাখতে চায়, তবুও তাকে সেই আপদ বিপদ থেকে দূরে রাখতে পারবে না। এই জন্য ভালো এবং মন্দ সব কিছুর মালিক, সব কিছুর একচ্ছত্র মালিকানা যার হাতে, তিনি হলেন সেই মহাশক্তিমান সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিন। আমার বন্ধুগণ, আমরা আমাদের বিশিষ্ট পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা আমাদেরকে সবসময় স্মরণ রাখতে হবে। যখন তিনি আল্লাহর একত্ববাদের তৌহিদের দাওয়াত তার জাতির সামনে পেশ করলেন, তখন তারা কি করলো? এটাকে প্রত্যাখ্যান করলো। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বোঝানোর জন্য একদিন যখন তার সম্প্রদায়ের লোকেরা মেলাতে চলে গেল, কোথাও কোনো আয়োজনে চলে গেল, এবং ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাবা বললেন এবং তার গোষ্ঠীর লোকেরা বলল, ইব্রাহিম তুমিও চলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আমার আমি অসুস্থ আছি, তার সম্প্রদায়ের লোকেরা তাকে ছেড়ে চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বোঝানোর জন্য, উদাহরণ সহকারে বোঝানোর জন্য তাদের দেব দেবতাদের ঘরে চলে গেল। যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মূর্তিগুলোর সামনে গিয়ে বলছে, খাওয়া নিয়ে গেছে, তাদেরকে বলছে খাও, পান করো, কথা বলো, কেন তোমরা কথা বলো না, কেন তোমরা খাও না? এসব কথা বলার পর রাগের মাথায় সমস্ত মূর্তিগুলোকে ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর বড় একটা মূর্তি, সেই মূর্তিটার গোলাতে যেই বস্তুটা দিয়ে সে আঘাত করেছিল সেই বস্তুটা, সেই কুড়ালটা বা সেই হাতিয়ারটা ঝুলিয়ে দিলেন। গ্রামের লোকেরা যখন মেলা থেকে সবাই যখন ফিরল আর এসে যখন দেখলো যে আমাদের দেব দেবতার এই অবস্থা, এই অবস্থা করলো কে? তখন কোনো এক ব্যক্তি বলল যে আমি শুনেছি ইব্রাহিম আলাইহিস সালাম নামক একজন বালক, সে এরকম কথা বলতো যে আমি তোমাদের দেব দেবতাগুলোকে ভেঙে দেব, বা আমাদের দেব দেবতাদের বিরুদ্ধে সে নানা রকম কথা বলতো যে আমাদের দেব দেবতাদের কোনো শক্তি নাই, সে আমাদের দেব দেবতাগুলো নিন্দা করে, হতে পারে সেই কাজটা করেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, ও ইব্রাহিম, তুমি কি আমাদের দেব দেবতাগুলোর সঙ্গে এইরকম ব্যবহার করেছো? বলো বলো, তুমি কি এই ব্যবহার করেছো? ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা তোমাদের দেব দেবতাগুলোকেই জিজ্ঞাসা করো, তাদেরকে জিজ্ঞাসা করলে তো তারাই বলে দেবে। তারা তো তোমাদেরকে সব কিছু করার ক্ষমতা দিচ্ছে, সব কিছু তোমরা তাদের কাছে চাচ্ছ, তারাই নাকি তোমাদের শক্তির একমাত্র উৎস। তারা এসব কিছু যখন করছে তো তাকেই জিজ্ঞাসা করো। এই প্রশ্ন, এইরকম প্রশ্ন শুনে তাদের গ্রামের লোকেরা হতভম্ব হয়ে গেলেন, কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেল। আর বলল, ইব্রাহিম, তুমি কি, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এগুলো তো পাথরের তৈরি, মাটির তৈরি, এগুলো কথা বলবে কিভাবে? এগুলো তো আমরা নিজেই সৃষ্টি করেছি, নিজেই বানিয়েছি। ইব্রাহিম বললেন, যেই বস্তুকে তোমরা নিজেই বানিয়েছো, নিজের হাতে তৈরি করেছো, সেগুলো তোমাদের প্রভু কিভাবে হতে পারে? যেগুলো দেখতে পারে না, শুনতে পারে না, হাত হিলাতে পারে না, কথা বলতে পারে না, খেতে পারে না, কোনো কিছু করার সামর্থ্য নাই, একটি মাছি পড়লে পরো মাছিটা ঘটাতে পারে না, এইরকম দেব দেবতার সামনে কেন তোমাদের মাথা ঝুঁকাচ্ছ?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যাও বড় মূর্তিটাকে জিজ্ঞাসা করো। কিন্তু লোকেরা তো জানতো যে এগুলো সব পাথরের তৈরি, কিন্তু শয়তান তাদেরকে এতটাই প্রভান্বিত করে রেখেছিল, এতটাই তাদেরকে ব্যস্ত করে রেখেছিল, এতটাই তাদেরকে এতটাই তাদেরকে বিভ্রান্ত করে রেখেছিল যে তারা এসব কিছু দেখেও বুঝতে পারল না। এবং ইব্রাহিম আলাইহিস সালামের জন্য তারা শাস্তির ব্যবস্থা করল। ইব্রাহিম আলাইহিস সালামকে তার ব্যাপারে তারা মন্তব্য করতে লাগলো গ্রামের লোকেরা যে তাকে আমাদের এই সময়ের সব থেকে বড় বাদশাহ নমরুদের কাছে তাকে নিয়ে যাওয়া হোক। নমরুদের দরবারে পেশ করা হলো। আজর তার পিতা, তিনি একজন বড় রকমের একজন মূর্তি তৈরিকারী, বড় ধরনের একজন কারিগর মূর্তি বানানোর। এবার নমরুদের কাছে সবাই মিলে পরামর্শ পাশ করলো যে কি করা যায়। নমরুদ আদেশ করলো ইব্রাহিমকে শাস্তি দেওয়ার জন্য বড় একটি অগ্নিকুণ্ড একটি তৈরি করো, বড় একটি জায়গা তৈরি করো, একটি অগ্নিকুণ্ড তৈরি করা হোক। তৈরি করা হলো। অনেক বড় বড় গাছ, কাঠ, খড়ি একত্রিত করে বড় একটি এলাকা জুড়ে আগুন জ্বালানো হলো। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বলন্ত আগুনের মাঝখানে ফেলানোর জন্য চরকি তৈরি করা হলো। সেই চরকিতে ইব্রাহিম আলাইহিস সালামকে চড়ানো হলো আর চরকি ঘুরানো হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে ঘাবড়ালেন না, হতাশ হলেন না, নিরাশ হলেন না, এক বিন্দু ভয় পেলেন না। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পরিপূর্ণভাবে বিশ্বাস করতেন যিনি এই পৃথিবীর স্রষ্টা, যিনি এই জমিনের স্রষ্টা, যিনি আমার স্রষ্টা, আমার বাপ দাদাদের স্রষ্টা, যিনি আমাকে প্রতিপালন করতেছেন, সেই মনিবের উপর আমি বিশ্বাস রাখি, সেই আল্লাহর উপর বিশ্বাস রাখি, তার উপর আমি ভরসা করি, নিশ্চয়ই তিনি আমার কোনো বাঁচার কোনো পথ তিনি তৈরি করে দিবেন। এমনটাই হোক, তার দৃঢ় বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন দেখে নিলেন, পরীক্ষা করে নিলেন। যখন তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে, ছেড়ে দেওয়া হলো, আগুনের উপর নিক্ষিপ্ত হবে এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়ে দিলেন আগুনকে, ও আগুন, আমি বলছি, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, আমার ইব্রাহিম খলিলুল্লাহ, তার এক গোছা পশম তুমি পোড়াতে পারো না। তার ইমানি চেতনা, তার ইমানের দৃঢ়তা, তার ইমানের মজবুততা এত শক্ত যে তোমার মতো আগুন তার শরীরে জ্বালাতে পারবে না। ঠান্ডা হয়ে যা।
শান্তিময় হয়ে যা। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুন শান্তি হয়ে গেল, ঠান্ডাময় হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পড়ার পরে আগুন তার জন্য ফুল বাগান হয়ে গেল, আর আমি তিনি আগুনের মধ্যেই জীবনযাপন করলেন। তো কবি কি সুন্দরভাবে বলেছেন, যদি কারো ঈমান ইব্রাহিম আলাইহিস সালামের মতো হয়, আগুনের ভিতর থাকার পরও তার ঈমান তাকে বাঁচিয়ে দিতে পারে। কবি বলেছেন, আজ ভি হোগা ইব্রাহিম কা ঈমান পয়দা, আজ ভি হোগা ইব্রাহিম কা ঈমান পয়দা, আগ কর সকতি হ্যায় এক আঙ্গার গুলিস্তান পয়দা। আজও যদি ওই ইব্রাহিমের মতো ঈমান, তো আগুনকেও আজও ফুল বাগানে পরিণত করার জন্য ঈমানই যথেষ্ট হবে। আমার বন্ধুগণ, হতাশ হওয়ার কিছু নাই, নিরাশ হওয়ার কিছু নাই। গুনাহ করে ফেলেছি, অনেক কিছু পাপের কাজ করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, সমস্ত বান্দাদেরকে আহ্বান করে রাখতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আমার বান্দাগণ, যারা তোমরা নিজের জানের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, পাপের কাজ করেছো, পাপ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, নিরাশ হয়েও না, মায়ুস হয়েও না, হতাশ হয়েও না, দুঃখে পতিত হয়েও না, দুঃখে জর্জরিত হয়েও না। শয়তানের পথকে ছেড়ে দাও, শয়তানের মতকে ছেড়ে দাও, শয়তানের চক্রান্তকে বোঝার চেষ্টা করো আর আমার দিকে ফিরে আসো। আমি তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আমি মাফ করে দিব। আমি আল্লাহ, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, এক নয় দুই নয়, গোটা পৃথিবীর মানুষের গুনাহগুলো ক্ষমা করা ক্ষমা করার জন্য, মাফ করার জন্য আমি আল্লাহ যথেষ্ট। আমি আল্লাহ গফুরুর রহিম, মেহেরবান, ক্ষমাশীল। তুমি হতাশ হইও না, দুঃখে জর্জরিত হইও না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ঘাবড়িয়ে যেও না, ভয় পেও না, হতাশ হইও না, নিরাশ হইও না। কিছুক্ষণের জন্য আপদ আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, এটার পরীক্ষা দিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, সহিংসতার পরিচয় দিও। আর তুমি যদি মুমিন হও, তোমার কেউ কখনো ক্ষতি করতে পারবে না।